কোরআন শরীফের সূরা নাম্বার 42, রুকু আছে 5টা, আয়াত আছে 53টা। সূরাটা মক্কায় অবতীর্ণ। সূরার নাম হলো সূরাতুশ শুরা। শুরা মানে হলো অ্যাকচুয়ালি মাশওয়ারা করা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আয়াত নম্বর 38 থেকে এই কথাটাই বলেছেন যে মুসলমানদের সমস্ত কাম নিজেদের মধ্যে মাশওয়ারার দ্বারাই হওয়া দরকার। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, এই দিকে লক্ষ্য করে এই সূরাটার নাম রাখা হয়েছে সূরাতুশ শুরা। যদি আহলে মক্কা, মক্কাবাসীরা মুসলমান হয়নি এবং প্রথমবারে যখন ওদেরকে দিনে দাওয়াতের জরুরত পেশ এলো, তো এই সূরাতে সাধারণত আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই জন্য তৌহিদ, রিসালাত, আখিরাত মুতাল্লিক, আখিরাত সম্পর্কে দলিল দালাইল জিকির করলেন এবং কিছু বুনিয়াদি কথার দিকে খাসভাবে রোশনি ডাললেন। প্রথম এটাই যে আল্লাহ তাআলার পাঠানো প্রত্যেকটা দিন এক। আল্লাহ তাআলার পাঠানো প্রত্যেকটা দিন কি এক। দিন মানে হলো আকীদা, বিশ্বাস যে আল্লাহ এক ও একক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আরও সমস্ত নবীরা, আমাদের নবীর সাথে আরও সমস্ত নবীরা আল্লাহর পাঠানো পয়গম্বর, হ্যাঁ, আখেরাতের প্রতি বিশ্বাস, কিয়ামতের প্রতি বিশ্বাস, তকদির, ওই যেটা ইমানে মুজমাল ও মুফাসসালের মধ্যে বলা হয়েছে। তো এই হলো, এটা হলো, এটাকে দিন বলে। আর শরিয়াত হলো বিধিবিধান। বিধিবিধান প্রত্যেক দিনের মধ্যে কিছু কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু দিন এক। প্রত্যেক নবী এই দিনকেই নিয়ে আল্লাহর কাছ থেকে এসেছিলেন। আল্লাহর পক্ষ থেকে যে পয়গম্বররা এসেছিলেন তারা এই দিনেরই কথা বলেছেন। এবং মানুষদের কিছু কারণে দিনের মধ্যে কিছু রদবদল হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসছেন তখন সমস্ত রকমের মানুষদের বাড়াবাড়ি থেকে দিন ইসলামকে পাক করে সঠিকটাই লোকেদের সামনে তুলে ধরেছেন। দ্বিতীয়ত, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া হাসিল করার জন্য দিনের দাওয়াত করতেন, তো মিথ্যা দিনের দাওয়া করতেন, তো তাহলে নবীজি তোমাদের কাছ থেকে উজরত চাইতেন, কিন্তু নবীজি তো উজরত চাইনি। বোঝা গেল যে নবীজি সঠিক দিনের জন্যই মেহনত করছেন, কোনো উজরত তিনি চাইনি। তাঁর সত্য হওয়ার জন্য এটাই দলিল যে তিনি তোমাদের কাছ থেকে কোনো উজরত চায় না।
তারপরে এটাও লক্ষণীয় বিষয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ না নবী বানানো হয়েছে, তিনি কিতাব সে বিলকুল বেখবর थे। কোরআন সম্পর্কেও তানার সেই সময় কোনো জানা ছিল না। নবী যখন হলেন তবেই তো কোরআন অবতীর্ণ হলো। যদি তিনি নিজেই কোনো কিতাব লিখতেন তো প্রথম থেকেই কোনো না কোনো তাতেই কোনো ওয়াকিয়া জিকির হতো, কিন্তু তিনি নিজে তো লিখতেও পারেন না, তাই তার কাছে প্রথমে তো কোরআনও ছিল না। সুতরাং তিনি মিথ্যা নবী এটা হতে পারে না। তৃতীয় বাত কথা যেটা এখানে বলা হয়েছে এটাই যে দুনিয়াতে থাকা মুআশারাতের ক্ষেত্রে সিস্টেম সিলসিলা মুসাওয়াত ও বারাবারি কা উসুল নেই রাখা গিয়া, যে সব মানুষ সমান হবে এই উসুল রাখা হয়নি। কেউ মালদার হবে, কেউ গরিব হবে, কেউ কালো হবে, কেউ ফর্সা হবে, কেউ জ্ঞানী হবে, কেউ মূর্খ হবে। এটাই আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা মাসলাহাত। গরিব সে মালদার ব্যক্তির কাছে তার নিজের কাজের জন্য যাবে, মালদাররা নিজেদের কাজের জন্য গরিবদেরকে ডাকবে। যদি এটা না হতো, একে অপরের প্রয়োজন যদি না থাকতো, তাহলে দুনিয়ার এই সিস্টেম বাতিল হয়ে যেত। চতুর্থ কথা যেটা, এটাই যে মুসলমানদের ইজতিমাই মসলাগুলো নিজেদের মধ্যে মাসওয়ারা করে সিদ্ধান্ত করে নেওয়া দরকার। কোনো ব্যক্তি কোনো জায়গার ডাইরেক্টর, পরিচালক, নিজ ইচ্ছা অনুযায়ী সব কিছু করবে, তা সেটা উচিত না। আমি এই মাদ্রাসাটা চালাচ্ছি তো নিজ ইচ্ছা অনুযায়ী চালাবো না, না, মাসওয়ারা করবো। আমার যারা মাতাহাতে আরও শিক্ষকরা আছেন, কর্মচারী যারা আছেন, আমি মসজিদের মোতাওয়াল্লি, তো নিজে ইচ্ছা যা করবো তা না, মাসওয়ারা করবো। সব কাজ মাসওয়ারা করে করলে সেই কাজে আল্লাহর বরকত থাকে। এই সমস্ত অনেক কিছু উসুল আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরার মধ্যে দিয়ে দিয়েছেন। এই জন্য এই সূরাটার নাম হলো সূরাতুশ শুরা। এর ভিতরে ঢুকলে এবার সূরার মধ্যে আল্লাহ তাআলা অসাধারণ কথা বলেছে, এক একটা তরজমা করলে দিল কেঁপে উঠবে।